আমি দেখে তোমার মতো ছেলের সঙ্গে সংসার করে খাই, অন্য কোনো মেয়ে হলে কবেই চলে যেত। তোমার কপাল ভালো যে আমার মতো মেয়ে এখনো তোমার সংসার করে খায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করতেছি। আপনারা অনেকেই জানেন আমাদের বাসায় মেহমান এসেছে। তো মেহমান এসেই কিন্তু কাজে লেগে পড়েছে। ওনারা যখনই আমাদের বাসায় আসে সব সময়ের জন্যই কিন্তু এটা ওটা কাজ করেই থাকবে। আমি যেগুলো অপরিষ্কার করে রাখবো সে সব কিছু ওনারা এসে ক্লিন করবে। মানে আঙ্কেল আমাকে কিন্তু খুব ভালোবাসে, উনি আবার অপরিষ্কার জিনিস দেখতে পারে না। তো যখনই আসবে আমার বাসায় কিছু না কিছু কাজ কিন্তু করে দিয়ে যাবে। আর উনি আমাকে অনেক বেশি ভালোবাসে, যার কারণে কিন্তু আমার সকল কাজেই অনেক বেশি সাহায্য করে। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের ভাইয়া কিন্তু অনেক রাতে এসেছে। তো এসে বলতেছে আমাকে কিছু ফল কেটে দাও। তো ওকে আবার হচ্ছে একটু ফল কেটে দিচ্ছি। এটা হচ্ছে নাশপাতি ফল। তো এই নাশপাতি ফলটা অর্ধেকটা কেটে দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। আর কিছু হচ্ছে এখান থেকে আঙ্গুর ধুয়ে আর কি ওকে দিয়ে দেবো। এখন ইদানিং দেখা যায় কি আমরা কিন্তু দুইজনই বাইরের খাবার খুব কম খাই। এখন হচ্ছে আপনাদের ভাইয়া ওই বাইরের খাবারের বদলে কিন্তু সব সময় ফল ফ্রুট বাসায় নিয়ে আসে। বলে যে বাইরে যে টাকা নষ্ট করবো সে টাকা দিয়ে এখন ফল ফ্রুট দুইজন মিলে খেয়ে নেবো। তো ওগুলো তো খেয়ে নিলাম। তো এখন আসি আসল কথা, আপনাদের ভাইয়ের জন্য যতই আমি রাতে রান্না বান্না করে রাখি না কেন, ও এসে এমন একটা জিনিস খাইতে যাবে আমার তো একদম মন মেজাজ খারাপ হয়ে যায়। কারণ একটা রান্না করে রাখবো, খেতে যাবে অন্যটা। যেমন আজকে ডিউটি থেকে এসে বলতেছে যে আমাকে এত রাতে পরোটা বানিয়ে দাও। এখন কিন্তু প্রায় রাত এগারোটা থেকে বারোটার মধ্যে এরকম সময়। তো এখন আপনারাই বলেন, একটা রান্না করে রাখি আর খেতে চাই অন্যটা, তখন কেমন লাগবে? তো তখনই কিন্তু আমি রাগ করে প্রায় সময়ই বলি যে আমার মতো মেয়ে দেখে তোমার সংসার করে খায়, অন্য কোনো মেয়ে হলে কবেই চলে যেত। তো তখন আপনাদের ভাইয়া কিন্তু আবার হাসতে হাসতে বলে যে তোমার ভাগ্য ভালো, তুমি আমার মতো ছেলে পেয়েছো যে তোমাকে এত রাতে রান্না করতে বলে। এখন আপনারাই আমাকে বলে দেন তাকে কি বলা উচিত। আসলে কিচ্ছু বলা নেই, সেই জন্যই তো এত রাতে উঠে আমাকে এখন রান্না বান্না করতে হচ্ছে। মানে কি পরোটা বানাচ্ছি, এখন তিনটা পরোটা বানিয়ে নিলাম তার জন্য, আমার একমাত্র জামাইয়ের জন্য। জামাই খেতে চেয়েছে আর খাওয়াবো না। আসলে আমি যতই রাগ করে মন খারাপ করে বলি না কেন যে হচ্ছে আমি বানাতে পারবো না বা এটা ওটা করতে পারবো না, কিন্তু আমি কিন্তু ঠিকই উঠে তাকে আবার তার মন মতো রান্না বান্না করে দিই। আসলে এখানে কিন্তু আসল দোষটা হচ্ছে আমার। আমি যদি তাকে লোভ না দেখাইতাম এত রাতে উঠে রান্না বান্না করা, তাহলে কিন্তু সে যখন তখন এগুলো খাবার খেতে চাইতো না আর আমারও কষ্ট হতো না। যাই হোক, আমি এখানে কিন্তু তিনটার মতো পরোটা বানিয়েছি আর সাথে এখানে ডিম ভাজি করে নিচ্ছি আপনাদের ভাইয়ার জন্য। আপনাদের ভাইয়া কিন্তু পরোটার সঙ্গে ডিম ভাজি খেতে অনেক বেশি ভালোবাসে, তো ডিম ভাজি করে নিলাম। এই পরোটা খেয়ে কিন্তু আপনাদের ভাইয়া রাতে ছিল আর অন্য কোনো খাবার কিন্তু খায়নি। আর ভোর সাড়ে চারটার সময় সে ডিউটিতে চলে গেছে, বাসায় আসতে প্রায় দশটার সময়। তো অনেক বৃষ্টি হচ্ছিল বাইরে, তার মধ্যে বেচারা একদম ভিজে পুড়ে বাসায় এসেছে। তো আমি একটু ভিডিও করলাম, দেখে বেচারা আবার ভাব নিচ্ছে। যাই হোক, রেইনকোট পরে কিন্তু আমার জামাইকে একদম ক্রিস থ্রি নায়কের মতো লাগতেছে। আপনাদের ভাইয়া কিন্তু ক্যামেরার সামনে আসতে অনেক বেশি লজ্জা পায়, আগে তো একদমই আসতো না, ইদানিং আমি জোর করে করে ক্যামেরার মধ্যে আনি, তারপরেও তো অনেক বেশি লজ্জা পায়। যাই হোক, আসার সময় এখানে মুড়ি এনেছে আর ডিম এনেছে, কারণ আজকে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল বাইরে। তো আপনাদের ভাইয়া বললো যে বৃষ্টির মধ্যে নাকি ওকে অনেক বেশি মুড়ি ভাজা খেতে ইচ্ছা করতেছে, আমি স্পেশালভাবে একটা মুড়ি ভাজা করে দেই। তো সেটা কিন্তু আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। পেঁয়াজ, মরিচ, তারপর তেলের মধ্যে হালকা চিনি দিয়ে তারপর খুব সুন্দর করে মুচমুচে করে মুড়িটা ভেজে দিয়ে অনেক বেশি কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আপনাদের ভাইয়া কিন্তু রেইনকোটটা খুলে নিচ্ছিল, কারণ রেইনকোটটা পুরো ভিজে গেছে। আর আজকে যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করবো না তা তো হতেই পারে না। বৃষ্টির দিন আসলেই কিন্তু আপনাদের ভাইয়া আর আমি সবসময়ের জন্য খিচুড়িটা রান্না করি, দুইজনই কিন্তু অনেক বেশি ভালোবাসি। আর আজকে বৃষ্টির সময় আমরা একটু চাইলাম যে বাইরে ঘুরতে যাব, কিন্তু হঠাৎ করেই তো বৃষ্টি আসছে, কিন্তু কিচ্ছু করার নাই, আমরা তো আজকে বাইরে যাবোই, কারণ আপনাদের ভাইয়া অনেকদিন হলো আমাকে বাইরে ঘুরতে নিয়ে যায় না। আর যেহেতু আঙ্কেল আন্টি আমাদের বাসায় এসেছে, ওনারা যেদিনই আমাদের বাসায় আসে আমরা কিন্তু কোথাও না কোথাও ঘুরতে যাই, তো মানে সবাই মিলে আর কি প্ল্যান করে ঘুরতে যাই। তো এখানে আমি হালকা করে সাজুগুজু করতেছিলাম, আর নেক্সট ব্লগে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো আমরা কোথায় ঘুরতে গেছিলাম। অবশ্যই কিন্তু ব্লগটা দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আর আমরা বিশেষ একটা জায়গায় গেছিলাম, আপনাদের দেখে কিন্তু অনেক অনেক ভালো লাগবে, আমি আগে বলে দিচ্ছি। আর আজকে আমি যে ড্রেসটা পরেছি এই ড্রেসটা কিন্তু আপনাদের ভাইয়া গত রমজানিতে আমাকে দিয়েছিল। এই ড্রেসটা বেশি একটা পরা হয়নি, মাত্র মনে হয় দুই তিন দিন পরেছি। তো ভাবলাম আজকে একটু পরে যাই এটা, কারণ এটা নতুনই আছে, অনেক বেশি সুন্দর, সেজন্য আজকে কিন্তু এটা পরলাম। আর আমরা রেডি হতে হতে দেখি বাইরে বৃষ্টিও থেমে গেছে। যাই হোক, আজকে ঘুরে বেড়ানোটা অনেক ভালো হবে, কিন্তু এখানে রেডি হতে হতে আমাদের কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। যাই হোক, সন্ধ্যা হোক আর কিছু হোক, বাইরে তো ঘুরতে যাবোই। যাই হোক, আমাকে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।